দূর দূরান্ত বিস্তৃত এভারগ্রো ফরেস্টের গভীরে ক্ষুধার্ত ফক্স তার স্বপ্নের খাবারের সন্ধানে হেঁটে চলেছিল। দীর্ঘ পথ পাড়ি দিয়েও তার পেটের ক্ষুধা মেটেনি। হঠাৎ তার চোখে পড়ল এক আশ্চর্য দৃশ্য। প্রাচীন লতায় ঝুলে আছে স্ফটিকের মতো ঝলমলে আঙুর। এ তো লোভনীয়! দীর্ঘদিনের স্বপ্ন যেন আজ তার হাতের মুঠোয়। আশা নিয়ে ফক্স লাফ দিল, কিন্তু নাগাল পেল না। শরীর কেঁপে উঠল। সেই আকাশ ছোঁয়া উচ্চতা যেন তাকে বিদ্রুপ করছে। ক্লান্তি উপেক্ষা করে সে আবার ঝাঁপিয়ে পড়ল, আরও জোরে, আরও উঁচুতে। উফ, শেষ মুহূর্তেও হল না। প্রতিটি নিঃশ্বাসে তার হতাশা স্পষ্ট। তখন ফক্স বিরক্তির সাথে বলল, "হাহ, এগুলি খুবই সাধারণ, খুবই টক। আমার মতো শিয়ালের জন্য এসব নয়, দরকার নেই।" ফক্স অহংকারের সাথে চলে যায়। যে জিনিস আমরা অর্জন করতে পারি না, তাকেই তুচ্ছ করে দেখার প্রবণতা আমাদের ব্যর্থতার এক সহজ অজুহাত মাত্র। প্রকৃত জ্ঞান নিহিত থাকে নিরন্তর প্রচেষ্টায়।